আজকের আলোচনায় ভূগোল, অর্থাৎ ভূগোল যে পরীক্ষা দিয়েছ তাতে দেখো যে আজকের উত্তর মেলালে বুঝতে পারবে যে সত্তর আশি নব্বই নম্বর কার কার হতে পারে এবং কি উত্তর সঠিক বলে বিবেচিত হলো। আশা করি যেদিন পরীক্ষা হয়েছিল সেদিন আমি ভূগোলের ভিডিও দিয়েছিলাম, তাতে করে যে উত্তরগুলো বলেছিলাম সব উত্তর সেম এখনও রয়েছে। যেমন ধরো ছোটো দুটো একটা বলি, বিতর্কগুলো অবশ্যই বলবো যে দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত এটা পৃথিবীর আবর্তন, বর্ষাকালে ভরা কোটালের এটা হচ্ছে বান্ডাকা, এটা সহজ সহজ ছিল আর কি। তারপরে পলিথিন, লক্ষদ্বীপ, আমি মেদিনীপুর জোনের যেহেতু প্রশ্ন এটা সিরিয়ালটা দেখে নেবে। দিবং দিহং লোহিতের ব্রহ্মপুত্র, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদ এটা পাইন, মিলেট শস্য রাগি, প্রথম কাপড়ের কল ঘুষুড়ি। যেখানটাতে প্রবলেম কলকাতা এবং দিল্লি সংযোগকারী জাতীয় সড়ক, এটা এখন যেটা উত্তর হওয়া উচিত, মানে এখন যে নামকরণ আছে তাতে কিন্তু উত্তর নেই, তো যে কারণে উত্তর সবগুলো এলে ভালো হতো, হয়নি। এনএইচ টু হচ্ছে সঠিক অ্যান্সার। উপগ্রহ চিত্র ইসরো ওয়ান পয়েন্ট ইলেভেন যেটা, সেটা পুঞ্জিত ক্ষয়, আমরা সেম উত্তর দিয়েছি। মিসিসিপি মিসৌরি হেরিকেন, অধক্ষেপণের উত্তর হচ্ছে স্লেট। শুদ্ধ অশুদ্ধ কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ সংক্রান্ত প্রশ্নটিতে অশুদ্ধ। সিমেন্ট কারখানা উৎপাদিত বর্জ্য বায়ুদূষণ শুদ্ধ। হিমালয়ের পাদদেশে নুড়ি কাকর বালি বেট যেটা সেটা অশুদ্ধ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্ব অনুপাত স্কেল দ্বারা নির্ধারিত হয় শুদ্ধ। আমাকে সেই সময় খুব প্রশ্ন করেছিল যে স্যার মানচিত্রের দূরত্ব ভূমিভাগের দূরত্ব হলে শুদ্ধ হওয়ার কথা না অশুদ্ধ হওয়ার কথা, কিন্তু না, এমনটা হয়নি, এটা তার মানে শুদ্ধ। নেক্সট হচ্ছে মরু অঞ্চলে বায়ু এবং জলধারা সৃষ্ট হ্রদগুলি অস্থায়ী হ্রদগুলি প্লায়া নামে পরিচিত, এটা তো অবশ্যই শুদ্ধ। উল্কাপিণ্ড স্ট্রাটোস্ফিয়ারের স্তরে পুড়ে ছাই হয়ে যায়, আমাদের প্রত্যেকের বই মেসোস্ফিয়ার আছে, তো এটা অশুদ্ধ স্বভাবতেই। যে সঠিক উত্তর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ারের পুড়ে ছাই হয়েছে, তার মানে অশুদ্ধ। ভূপৃষ্ঠের সংলগ্ন বায়ুস্তর সর্বাধিক উত্তপ্ত বিকিরণ পদ্ধতিতে শুদ্ধ। তারপরে তোমাদের ছিল হচ্ছে শূন্যস্থান পূরণ, প্রথমে পিক্সেল, তারপরে বহির্জাত প্রক্রিয়া, তারপরে তেজস্ক্রিয়, তারপরে আঁধি, তারপরে ব্যারোমিটার। এই ব্যারোমিটারে কিন্তু একাধিক উত্তর থাকার কথা, তো ব্যারোমিটার সে মানে একটাই উত্তর ব্যারোমিটার। তারপরে নদী দ্বারা ভাসমান, তারপরে ওটা পেরেজি, চাঁদ চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব থ্রি পয়েন্ট ফাইভ সিক্স লক্ষ কিলোমিটার হলে এটাকে কী বলছে, পেরেজি। তারপরে ছটি প্রশ্নের অ্যান্সারে যেখানে তোমাদের রয়েছে দুই এক কথায় উত্তর দাও। প্রথম উত্তরটা সিন্ধু, যেখানে অর্থাৎ ঝিলাম কোন নদীর উপনদী, যেটা শতদ্রু। উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় হয়, ঝুম। উড়িষ্যার কটক ধান। মহানগরের ন্যূনতম জনসংখ্যা দশ লক্ষ বা এক million. R F one is to fifty thousand, তার মানে দু সেমিতে এক কিমি বা এক সেমিতে হাফ কিমি বা পাঁচশো মিটার যাই উত্তর লেখো নাম্বার পাবে। পলল শঙ্কু, সমবর্ষণ, উত্তর আটলান্টিক স্রোত, এটা। রাজস্থান দুইয়ের সঙ্গে মিলেছে, অর্থাৎ লুনির সঙ্গে ভিলাই লৌহ ইস্পাত শিল্প, কান্ডালা করমুক্ত বন্দর, আর লাদাখ হচ্ছে খারদুংলা, যে গিরিপথটা রয়েছে লাদাখে। এরপরে দু নম্বরের প্রশ্ন, সেখানে বিষাক্ত বর্জ্যের সংজ্ঞা লিখতে বলি, তার মানে সেখানে সংজ্ঞাই লিখতে হবে। এবারে যেটা একটুকু ভালো বলে মানে তোমাদের ক্ষেত্রে লাভদায়ক, সেটা হচ্ছে এখানে কোনো উদাহরণ চাইনি, যেটা অন্যান্যবারে উদাহরণ চেয়েছিল হাফ মার্কস, হ্যাঁ হাফ মার্কসকে, মানে গতবারে হাফ মার্কস উদাহরণ জন্য রেখেছিল। বর্জ্যের পৃথকীকরণের মানে অর্থাৎ যেখানে বলতে কি বোঝো সেখানে তোমাকে সেই সম্পর্কিত সংক্ষিপ্ত ধারণা দিয়ে বুঝিয়ে দিতে হবে তুমি এর উত্তরটি, সঠিক উত্তরটি জানো। সোনালী চতুর্ভুজের পূর্ব পশ্চিম, এটা কলকাতা যেহেতু পূর্ব দিক, তার মানে কলকাতা দিয়ে উত্তরটা হবে, মুম্বাই দিয়ে শেষ হবে। তুমি যদি শুধু কলকাতা লেখো এক নম্বর, তুমি যদি শুধু মুম্বাই লেখো তাহলে দু নম্বর হবে। আর সংজ্ঞা মানে সেখানে সংজ্ঞাই, ঠিক আছে। এরপর মনে করো চার নম্বর দাগে তিন নম্বর মানের প্রশ্নগুলোর যেটা আমরা দীর্ঘকাল ধরে দেখছি কিভাবে নম্বর বিভাজন হয় সেটাই হওয়ার কথা। ক্রান্তীয় ঘূর্ণবাত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, তার মানে দেড় দেড় তিন, দুটো আলাদা আলাদা করে ব্যাখ্যা, দুটো আলাদা আলাদা পেরাতে করতে হবে। পাঞ্জাব হরিয়ানার কৃষির উন্নতি, ন্যূনতম তোমাকে তিনটে পয়েন্ট লিখতে হয়, এটা আমাদের ভূগোলের নিয়মই হচ্ছে। যতগুলো যতগুলো নম্বর ততগুলো পয়েন্ট, যদি সেখানে উল্লেখ না থাকে কতগুলো করতে বলছে। অশ্বক্ষুরাকৃতি হ্রদের চিত্রসহ, দেখো চিত্রসহ মানে চিত্র হলে চিত্রে একটা প্রাপ্য নম্বর রয়েছে, সেটা এক।
চিত্র সহ মানে চিত্রে একটা নম্বর থাকবে আর বর্ণনায় একটা নম্বর থাকবে। তো চিত্রে ম্যাক্সিমাম এক এবং লেখায় হচ্ছে দুই। আয়ন বায়ু পশ্চিম বায়ু তিনটি পার্থক্য, তার তিনটি পার্থক্য মানে এখানে বলে দিচ্ছে one plus one plus one, বা তিনটি পার্থক্য মানে তিনটে লিখতে হবে। যেখানে তিনটি বলে দিচ্ছে প্রত্যেকটির জন্য নম্বর কিন্তু এক। খেয়াল রাখতে হবে দুদিক যেন মিলে, মানে মিলে বলতে এদিকটা তুমি পার্থক্যর বিষয়টা লিখছো, তারপরে পার্থক্য লিখছো, কিন্তু তার সঙ্গে ডান দিকেরটা ম্যাচ করছে না, এমনটা হলে কিন্তু লাভ হবে না আর কি। বর্জ্য ব্যবস্থাপনার তিনটি ধাপ নিশ্চয়ই থ্রি আর লিখেছো, অর্থাৎ রিডিউস, রিইউজ আর রিসাইক্লিং। ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব, এখানে মূলত ন্যূনতম তোমাকে তিনটে প্রভাব দিতে দেখা দেখাতে হবে। সেটা জলের উপর প্রভাব, খারাপ প্রভাব, মানুষ ব্যবহার করলে তার খারাপ প্রভাব, পরিবেশগত খারাপ প্রভাব, মাছেদের যারা থাকে বসবাস করে তাদের উপর খারাপ প্রভাব, অর্থাৎ বর্জ্যের প্রভাব মানে নিশ্চয়ই কুপ্রভাব, ঠিক আছে। এরপরে পাঁচের প্রশ্নে সেটা হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, মেরুদেশীয় উচ্চচাপ বলয়, আর তার সঙ্গে চিত্র। এখানে দুটো চাপ বলয়কে সঠিকভাবে ব্যাখ্যা যদি করেছ তাহলে চার বা সাড়ে তিন এবং ছবিতে এক বা দেড়। তারপর যে কোনো প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্য সৃষ্ট ভূমিরূপ, এটা প্রতিবারেই তিনটে ভূমিরূপে সাড়ে তিন থাকে, চিত্রে থাকে দেড়, লেখাতে সাড়ে তিন, চিত্রে দেড়। জোয়ার ভাটা সৃষ্টির কারণ চিত্র, তাহলে এখানে চিত্রের নাম্বার রয়েছে আর সৃষ্টির কারণগুলোকে ব্যাখ্যা করতে বলেছে। অবশ্যই চিত্র দিতে হবে, চিত্র না দিলে কিন্তু নম্বর কাটা যাবে, এটা মাথায় রাখবে। ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, এখানে কিন্তু চিত্র দেয়নি, তো চিত্র আঁকারও প্রয়োজন নেই, চিত্রের জন্য নম্বর নির্ধারিত থাকবে না। তাহলে দুটোতে যদি সংজ্ঞা এবং চারটে করে ব্যাখ্যা ঠিক ঠিক দেওয়া পয়েন্ট, তাহলে কিন্তু আড়াই আড়াই পাঁচ হয়ে যায়। এরপরে five point two, five point টুতে তথ্য শিল্পের উন্নয়নের কারণ, খেয়াল করবে যে এখানে উন্নয়নের কারণগুলি কারণগুলি বলে দেওয়া নেই, চারটে না পাঁচটা না ছটা না তিনটে দুটো বলে। এই ক্ষেত্রে আমরা যেটা তোমাদেরকে শেখাই যখন আমরা পড়াই তখন পাঁচটা বলেই রাখি যে পাঁচটি প্রাকৃতিক অর্থনৈতিক দুটো মিলে পাঁচটি, প্রাকৃতিকে তিনটি লিখলে অর্থনৈতিকে দুটো লিখলে, এমনটা নয় প্রাকৃতিকে তুমি সবগুলোই লিখতে পারো, পাঁচটি পয়েন্ট দেখাতে হবে। নগরায়নের পাঁচটি সমস্যা, পাঁচটি সমস্যা লিখতে হবে, সেটা দূষণ সম্পর্কিত, যানজট সম্পর্কিত, তারপরে নেক্সট হচ্ছে যে মানুষদের থাকার প্রবলেম রয়েছে, এই এই এইরকম পাঁচটি পয়েন্ট তোমাকে ব্যাখ্যা করতে হচ্ছে। কৃষ্ণ মৃত্তিকার আঞ্চলিক বন্টন, সৃষ্টি, বৈশিষ্ট্য। দেখো একটা প্রশ্নের মধ্যে তিনটে পার্ট রয়েছে, আঞ্চলিক বন্টন অর্থাৎ কোথায় কোথায় দেখতে পাওয়া যায় তার একটা পার্ট, একটা প্যারা। সৃষ্টি অর্থাৎ এই কৃষ্ণ মৃত্তিকা কীভাবে সৃষ্টি হয় অর্থাৎ তার মাতৃশিলা কী, কিভাবে সেটা এলো, আর বৈশিষ্ট্য মানে সেখানে উপাদান, তার ভালো মন্দ, এই বিষয়গুলো লিখতে হবে। গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ বলেনি, তাহলে প্রাকৃতিক পরিবেশ মানে উষ্ণতা, বৃষ্টিপাত এবং জলবায়ুগত অন্যান্য, এটা তিনটে হলো। চারে মৃত্তিকা, পাঁচে ভূমির প্রকৃতি। আর ম্যাপ পয়েন্টিং বলার কিছু নেই, বাকি ম্যাপ পয়েন্টিং তো তোমাদের নিশ্চয়ই প্রত্যেকেই ভালো করে করেছো আশা করি, যেভাবে ট্রেনিং দেওয়া ছিল সবগুলোই করেছো। এবার তুমি বুঝে নাও যে তুমি কত নম্বর পেতে চলেছো। সকলকে ধন্যবাদ। আগামী দিন ইতিহাস নিয়ে ডিসকাস হবে।